মঞ্চের সামনে যারা রয়েছেন তারা দয়া করে আরো একটু পিছিয়ে যাবেন। সালামি মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ পুলিশ। সালামি মঞ্চ অতিক্রম করছে আনসার ভিডিপি। সালামি মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ ফায়ার সার্ভিস। এরপরে রয়েছে সখীপুর সরকারি কলেজ। সখীপুর সরকারি কলেজের পরে রয়েছে Sakhipur PM pilot model government school and college, college শাখা। ধীরে ধীরে সালামি মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে সখীপুর সরকারি কলেজ। সখীপুর সরকারি কলেজের পরেই রয়েছে Sakhipur PM pilot model government school and college, college শাখা। এরপরে রয়েছে সখীপুর আবাসিক মহিলা কলেজ। সালামি মঞ্চ অতিক্রম করছে সখীপুর সরকারি কলেজ। সখীপুর আবাসিক মহিলা কলেজের পরে রয়েছে সূর্যতরুণ শিক্ষাঙ্গন আবাসিক স্কুল অ্যান্ড কলেজ। সালামি মঞ্চ অতিক্রম করছে Sakhipur PM pilot model government school and college, college শাখা। এরপরে রয়েছে সখীপুর আবাসিক মহিলা কলেজ। সালামি মঞ্চ অতিক্রম করছে সখীপুর আবাসিক মহিলা কলেজ। সখীপুর আবাসিক মহিলা কলেজের পরে রয়েছে সূর্যতরুণ শিক্ষাঙ্গন আবাসিক স্কুল অ্যান্ড কলেজ এবং এরপরে রয়েছে Sakhipur PM pilot model government school and college, school শাখা। সালামি মঞ্চ অতিক্রম করছে সূর্যতরুণ শিক্ষাঙ্গন আবাসিক school and college. Sakhipur PM pilot model government school and college school শাখার পরে রয়েছে সখীপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়। সখীপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়। এই মুহূর্তে সালামি মঞ্চ অতিক্রম করছে Sakhipur PM pilot model government school and college school শাখা। সখীপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের পরে রয়েছে আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। মার্চ পাস্ট শেষে যার যার অবস্থানে গিয়ে অবস্থান করবেন প্রতিটা প্রতিষ্ঠান। সালামি মঞ্চ অতিক্রম করছে সখীপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়।
সখীপুর পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ের পরে রয়েছে আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। এরপরে রয়েছে গড়গোবিন্দপুর সখীপুর সোনারতরী উচ্চ বিদ্যালয়। সালামি মঞ্চ অতিক্রম করছে আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। এরপরে রয়েছে গড়গোবিন্দপুর সখীপুর সোনারতরী উচ্চ বিদ্যালয়। গড়গোবিন্দপুর সখীপুর সোনারতরী উচ্চ বিদ্যালয়ের পরে রয়েছে কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়। কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়। সালামি মঞ্চ অতিক্রম করছে গড়গোবিন্দপুর সখীপুর সোনারতরী উচ্চ বিদ্যালয়। কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের পরে রয়েছে কলতান বিদ্যানিকেতন কালিদাস। কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের পরে রয়েছে কলতান বিদ্যানিকেতন কালিদাস। এই মুহূর্তে সালামি মঞ্চ অতিক্রম করছে কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয়।
পিছন।
খালি এদিকে চাইবা। লাইন একবার চলে আসলে হইতে পারে না তো।
হ্যাঁ।
সালামি মঞ্চের দিকে অগ্রসর হচ্ছে কলতান বিদ্যানিকেতন। এরপরে রয়েছে সখীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। সখীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই মুহূর্তে সালামি মঞ্চ অতিক্রম করছে কলতান বিদ্যানিকেতন। কলতান বিদ্যানিকেতনের পরে রয়েছে সখীপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে রয়েছে আদর্শ শিশু কানন সরকারি প্রাথমিক বিদ্যালয়। সালামি মঞ্চ অতিক্রম করছে কাকারথা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে রয়েছে প্রতিমা বঙ্কি উত্তর 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রতিমা বঙ্কি উত্তর 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং এরপরে রয়েছে আদর্শ শিশু কানন প্রি ক্যাডেট স্কুল। সালামি মঞ্চ অতিক্রম করছে প্রতিমা বঙ্কি উত্তর 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এবারে সালামি মঞ্চ অতিক্রম করছে school Sakhipur, Shaheen cadet school Sakhipur. সালামি মঞ্চ অতিক্রম করছে আদর্শ শিশু কানন ক্যাডেট স্কুল। সালামি মঞ্চ অতিক্রম করছে আদর্শ শিশু কানন ক্যাডেট স্কুল। আদর্শ সালামি মঞ্চ অতিক্রম করছে শাহিন ক্যাডেট স্কুল সখীপুর। এরপরে রয়েছে রাজু ক্যাডেট স্কুল সখীপুর। সালামি মঞ্চ অতিক্রম করছে শাহিন ক্যাডেট স্কুল সখীপুর। এরপরে রয়েছে Raju cadet school Sakhipur. March past শেষে আমরা যার যার অবস্থানে গিয়ে দাঁড়াবো। সালামি মঞ্চ অতিক্রম করছে রাজু ক্যাডেট স্কুল সখীপুর।